আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফৌজিয়া আক্তার। আমি প্রসূতি এবং gynea বিশেষজ্ঞ হিসেবে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি আজকে আপনাদের সামনে বর্তমান সময়ের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটু আলোচনা করব। বিষয়টি UTI মানে urinary tract infection. তো urinary ট্র্যাক্ট ইনফেকশন বিষয়ে বলার আগে আমাকে সবার আগে যে বিষয়ে আমি বলতে চাই, urinary ট্র্যাক্ট ইনফেকশন জিনিসটা আসলে কি? urinary ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে যখন শরীরের অন্যান্য জায়গা থেকে ব্যাকটেরিয়া আমাদের মূত্র নালীতে ঢোকে এবং সেখানে বংশবৃদ্ধি করে এবং পরবর্তীতে এটা infection আকার প্রকাশ পায়, সেটাকে আমরা urinary ট্র্যাক্ট ইনফেকশন বা সংক্ষেপে UTI বলে থাকি। এখন UTI কেন এত বেশি গুরুত্বপূর্ণ? 50% ক্ষেত্রেই মহিলাদের ক্ষেত্রেই urinary ট্র্যাক্ট ইনফেকশনটা খুব কমন, পুরুষদের থেকে মহিলাদের ক্ষেত্রে এটা 50% ক্ষেত্রে বেশি দেখা যায়। এবং এই যে মহিলাদের মধ্যে যে 50% ক্ষেত্রে বেশি দেখা যাচ্ছে, এর মধ্যে 40% মহিলাদের ক্ষেত্রে এটা বারবার ফিরে আসতেছে। এই জন্য আমাদের কাছে urinary ট্র্যাক্ট ইনফেকশনটা এত বেশি গুরুত্বপূর্ণ। এবং বর্তমান সময়ে দেখা যাচ্ছে পুরো পৃথিবীতে urinary ট্র্যাক্ট ইনফেকশন আগে যা ছিল তার থেকে 60% পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে। দিনকে দিন urinary ট্র্যাক্ট ইনফেকশনটা আমাদের সমাজে আরো বেশি বেশি বেড়ে যাচ্ছে। এবং এই urinary ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে মানে প্রয়োজনে দেখা যাচ্ছে 140% ক্ষেত্রেই রোগী এমনকি মৃত্যুবরণ করতেছে। এই জন্য বর্তমানে urinary ট্র্যাক্ট ইনফেকশনকে এত বেশি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। এখন urinary ট্র্যাক্ট ইনফেকশন সম্বন্ধে বলার আগে প্রথমে বলতে হবে এটা কেন হয় এবং কি কারণে হচ্ছে। এখন কজ জানতে হলে এবার কাদের হয়, কেন হয়, এটা আমরা বলি। সবার আগে প্রথমেই আমি বললাম যে এটা পুরুষদের থেকে মহিলাদের বেশি হয় এবং এটি বেশি অল্প বয়সী মানুষের থেকে একটু বেশি বয়স্ক যারা তাদের ক্ষেত্রে হয়, যাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা একটু কম, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে, প্রেশার আছে, আমাদের বর্তমানে গর্ভবতী মা যারা, যাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা কমে যায় তাদের ক্ষেত্রে হয়, যারা ক্যান্সারের রোগী, যাদের শরীরে রক্তশূন্যতা আছে, যারা অপুষ্টিতে ভুগছে, এসব যাদের শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কম তাদের ক্ষেত্রে হচ্ছে। এবং আরো কমনলি দেখা যায় যারা মানে ফিজিক্যালি অ্যাক্টিভ, সেক্সুয়ালি অ্যাক্টিভ, কিন্তু হচ্ছে যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছে না, নিজের হাইজিন মেনটেন করতেছে না, তাদের ক্ষেত্রে এটা খুবই কমনলি দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে প্রথমে যে মহিলাদের কেন হয়, পুরুষদের কেন কম হয়? মহিলাদের বিভিন্ন কারণে এটা বেশি হয়ে থাকে। তার প্রথম কারণ হচ্ছে মহিলাদের মূত্রনালীটা ছোট, পুরুষদের থেকে মূত্রনালীটা ছোট, এবং মহিলারা হচ্ছে পানি কম খায়, তারা বেশিক্ষণ ধরে পেশাব আটকে রাখে, সহজে বাথরুমে যেতে চায় না, হাইজিন মেনটেন করে না, এসব কারণে। এবং মহিলাদের পুরুষদের থেকে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কম, এসব কারণে এসব মহিলাদের বেশি হচ্ছে। আমরা এখন এতক্ষণ জানলাম যে UTI কি, UTI কাদের হয়, কেন হয়, প্রাথমিক লক্ষণগুলো, এটা যদি আমরা ঠিক টাইমে ম্যানেজ না করি তাহলে কি কি কমপ্লিকেশন হবে। প্রিভেনশন সম্বন্ধে অলরেডি আমরা কিছুটা জেনে গেছি। প্রিভেনশন মানে কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি, এটা আমি অলরেডি বলে দিলাম। পানি বেশি করে খেতে হবে, আমরা পেশাব আটকে রাখবো না, হাইজিন মেনটেন করবো, রোগ যার যেসব রোগ আছে মেনটেন করবো। তারপরে প্রাথমিকভাবে আমরা doctor দেখাবো এবং অ্যান্টিবায়োটিক সেবন করবো। এবং অ্যান্টিবায়োটিক সেবন করার পরও দেখা যায় যে অনেক সময় ইউরিন এর infection আবার ফিরে আসে। তো এটা কেন হয়? এটাকে বলা হয় রিকারেন্ট UTI. UTI চিকিৎসা আমরা করলাম, ডক্টরের শরণাপন্ন হলাম, ওষুধ খেলাম, কিন্তু তারপরে যখন এটা প্রাথমিকভাবে ম্যানেজ হচ্ছে না, কিছুদিন পর দেখা যায় আবার এই একই উপসর্গ নিয়ে আবার লক্ষণগুলো আমার মধ্যে চলে আসতেছে। এই যে ওষুধ কাজ করতেছে না, এটাকে বলা হচ্ছে রিকারেন্ট UTI. এটার মেইন কারণ কি? Recurrent UTI. Recurrent UTI main কারণ হচ্ছে এই যে অ্যান্টিবায়োটিক আমরা যেগুলো খাচ্ছি, এগুলো আসলে আমাদের শরীরে কাজ করতেছে না। আমাদের শরীর এখন মানে এটা বিশ্বের একটা খুবই ভয়াবহ দিক হয়ে যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স। আমাদের বেশিরভাগ অ্যান্টিবায়োটিক এখন শরীরে কাজ করতেছে না। তো এখন যেহেতু আমাদের UTI সবকিছু জানা হয়ে গেছে, এখন আমরা আসি ট্রিটমেন্টের দিকে। তো ট্রিটমেন্ট মোটামুটি আমরা সবাই জানি, কিন্তু বর্তমানে UTI যে সবচেয়ে লেটেস্ট ম্যানেজমেন্ট সেটাকে বলা হচ্ছে ফসফোমাইসিন। কারণ ফসফোমাইসিনকে কেন এত গুরুত্বের সাথে দেখা হচ্ছে? কারণ ফসফোমাইসিন urinary ট্র্যাক্ট infection ম্যানেজমেন্টের জন্য সবচেয়ে লেটেস্ট ড্রাগ, এবং এটার ইয়ে কি, এটা হচ্ছে একদম লো ডোজ রেজিস্ট্যান্ট। এই ড্রাগটার রেজিস্ট্যান্ট রেট একেবারে নাই বললেই চলে। এবং এটা কি করে, এটা একদম এই ব্যাকটেরিয়ার শুরুর যে বংশবৃদ্ধি শুরুতেই যে পেপটাইডোগ্লাইকেন সিনথেসিসের স্টেপটা আছে, এটা শুরুতেই ফসফোমাইসিন ধ্বংস করে দেয়। এর জন্য ফসফোমাইসিনকে এখন এত বেশি গুরুত্বের সাথে দেখা যাচ্ছে। এটা যখন প্রায় প্রাথমিক প্রথম যখন UTI ধরা পড়ে, তখন আমরা সিঙ্গেল ডোজেই দিই, একটা ডোজেই কাজ করে। আর যখন এটা রিকারেন্ট বারবার বারবার যখন ফিরে আসে, তখন এসব আমাদের 10 দিন পর পর দিতে হয়। তো ফসফোমাইসিন হিসেবে বর্তমানে radiant কোম্পানির আছে Utifos আছে, যেটা বাজারে আছে এবং ওষুধটা খুবই ভালো কাজ করতেছে। আমি অ্যাজ এ doctor প্রেসক্রাইব করতেছি Utifos এবং আমার পেশেন্টের মধ্যে এটা আউটকাম আমি ভালো দেখতেছি। তাহলে এতক্ষণ আমরা UTI যেভাবে ম্যানেজমেন্ট শিখলাম, শেষে এসে ট্রিটমেন্ট জানলাম। তো হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের জন্য এই মেসেজটা যে আপনারা হচ্ছে নিয়মিত পানি খাবেন, প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে, হাইজিন মেনটেন করতে হবে, প্রস্রাব কখনো আটকে রাখবেন না। এরপরেও যদি কারোর মধ্যে দেখা যায় যে UTI লক্ষণগুলো দেখা যায়, যেগুলো আমি বললাম যে ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা হওয়া, পেটে ব্যথা হওয়া, তাহলে সঙ্গে সঙ্গে আপনারা ডক্টরের শরণাপন্ন হবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রাথমিকভাবে আমরা প্রিভেনশনের চেষ্টা করব। যখন আমাদের প্রাথমিক কাজগুলো করার পরে যদি এটা প্রিভেন্ট না হয়, তাহলে যত দ্রুত সম্ভব আমাদের ডক্টরের শরণাপন্ন হতে হবে, যাতে ভবিষ্যতে কমপ্লিকেশনগুলো আমরা প্রিভেন্ট করতে পারি। ধন্যবাদ।